কে তোমায় বলে ডাকাত বন্ধু কে তোমায় চোর বলে চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা চোরেরই রাজ্য চলে চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়াপ কে নহে দুঃস আজ বিচারো তবু ধর্মদণ্ড ধরো ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়ো যারা যত বড় ডাকাত যচ্চর দাগাবাজ তারা তত বড় সম্মানে গুণী জাতি সংঘেতে আজ রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে দিব্যি পেতেছ খোল কললা মানুষ পেশানকল আক পেশা হয়ে বাহির হতেছে ভুখারি দল কোটি মানুষের মনুষ্যত্ব নিংড়িয়া কলওয়ালা ভরিছে তাহার মুদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা বিপন্নদের অন্ন ঠাসিয়া ফলে মহাজন ভরি নিরন্নদের ভিটে নাশ করে জমিদার জড়ে জুড়ি পেতেছে বিশ্ব বণিক বৈশ্য অর্থ বেশ্যালয় নিচে সেতা পাপ সাইতান শাকি গাহের যক্ষের জয় অন্য স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায়ে সকল কিছু দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের কিছু নাই দিকে দিকে আজ অর্থ পিসাচ খুঁড়িয়াছে বড় খাই জগত হয়েছে জিন্দান খানা পোহরি যত ডাকাত চরে চরে এরা মাস্তুত ভাই ঠগে ও ঠগে সানাত কে বলে তোমায় চুরি করিয়াছে টাকা ঘটি বাটি হৃদয়ে হাননি ছুরি ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্না কর